শুকনা নেড়া গরুর জন্য নিয়ে আসলাম। গরুর খের শেষ হয়ে গেছিল, আগেই বলছিলাম। তো সেই ক্ষেত্রে মনে করেন যে এই যে নতুন নেড়া নিয়ে আসছি। আর পাড়াতে দেখেন একদম খালি আমার খেরের পাড়াটা, তো সেটা পাড়া দেওয়ার জন্য এই দেখেন কত নেড়া নিয়ে আসছি। আর এইগুলা রাস্তার রাস্তার পাশ থেকে মাথা কইরা কইরা মনে করেন যে নেড়াগুলো নিয়ে আসছি। আর নেড়া আনতে আনতে আমি একদম অলরেডি কাইলে পড়ছি, অলরেডি কাইলে পড়ছি। আমাদের এলাকায় এটাকে নেড়া বলে, আপনাদের এলাকায় এটা কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আমাদের এলাকায় বর্তমানে পাঁচ থেকে ছয় হাজার টাকা কানি মানে চলছে। তো আমাদের এই নেড়াগুলো কিনছে পাঁচ হাজার টাকা কানি। তো এই জায়গায় এক কানি ক্ষেতের নেড়া আছে, এই জায়গায় এই যে এই সাইড ওই সাইড পুরো সাইড পুরোটাই মানে অনেক বড় একটা টাল হয়েছে। তো এখন আমরা চিন্তা ভাবনা হলো এই এই নেড়াগুলো আজকে রাইখা দিমু, তারপর অন্য মানে আরো এক দুই কানি ক্ষেতের ক্ষেত দেখা তারপর সবগুলো একসাথে পাড়া দিব। তো আজকে এইভাবে রাখবো, আজকে আসরে যেন দিয়া দিচ্ছে। আজকে মানে এই যে কি যেন বলে গুল করে টিভি দেয়, যে এই টিভিটা দেওয়া সম্ভব না, আমাদের এলাকায় টিভি বলে, আপনাদের এলাকায় কি বলে জানি না। তো ওই টিভিটা কালকে দিব, দিয়ে তারপর আরো নেড়া দেখে তারপর এই যে দেখতে পাচ্ছেন মানে খেরের পাড়ার আঙ্গিনা যেটা বলে, ওই আঙ্গিনাতে খের নাই, তো ওইগুলো ঠিকঠাক করে তারপরে কিন্তু খেরটা পাড়া দিতে হবে। তো চলে আসলাম আঙ্গিনাটা দেখিয়ে দেওয়ার জন্য। এই যে দেখেন নিচে খেরগুলো একদম শেষ হয়ে গেছে গরু। তো এই খেরগুলো আছে, তো এই অল্প পরিমাণ আছে, এটা এখন দিলে শেষ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আজকে সকালে বাড়ানোর পরে আমার শ্বশুর কিন্তু নেড়াগুলো কিনে নিয়ে আসছে। তো মানুষ যদি না খায় খিদা লাগলে বলতে পারে আমার খিদা লাগছে, তো গরু তো আর বলতে পারবো না। সেই ক্ষেত্রে গরুর খাবার আগে রেডি করতে হয়। তো আমি নেড়াটা দেখতে পাচ্ছেন নেড়ার আটিগুলা, আর এক একটা এরকম এক একটা আটি মানে শুধু আটি দশ টাকা করে মানে পিস বিক্রি হচ্ছে আমাদের মানে বাজারে আর কি। তো এটা তো একটু শুকনা, তো আমাদের কানে কিনছে এই জন্য একটু কম পড়ছে। আর বাজারে মনে করো যে প্রতি পিস দশ টাকা করে হয় না, গরুকে খাওয়াইছি যখন খেয়ে মানে এই ছিল কাঁচা নাড়াটা, কাঁচা নাড়াটা দশ টাকা পিস আনছিলাম। তো আসলে এই যে দেখতে পাচ্ছেন নাড়াগুলা, অনেকগুলা নাড়া কিনে আনছি। তো নতুন ধানের কিন্তু আগুন মাসের, আর নতুন ধান মানে আনন্দ, নতুন ধান মানে খুশি। তো সেই নাড়াও চলে আসলো। তো আজকে সারাদিন গেল এই ন্যাড়া আনতে আনতে, তোমাদের সাথে সেটা লাস্ট পর্যায়ে শেয়ার করতে মানে চলে আসলাম রাস্তা থেকে। আয়না ফালাইছে, তো ভিতরে গাড়ি নিয়ে আসে, আর বাড়ির ভিতরে কোনো রাস্তা নাই। তো মেন রোড থেকে ওরা আনছে, তারপরে আমি অর্ধেক আনছি, তো এখান থেকে নিয়ে আসলাম। তো আসলে ন্যাড়া আনার ভিডিওটা কেমন হয়েছে, আর আমার এই সব ন্যাড়াগুলো পাঁচ হাজার টাকা কানি কিনছি। তো পাঁচ হাজার টাকা কানি কেনার পর সারাদিন কাজ করতে করতে আমি এখন ঘুমাই মন চাইতেছে ওই ঘুমায় যেতাম, এই হলো অবস্থা। তো কানি আপনাদের এলাকায় কত কানি অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। তো আবারও চলে আসবো আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্লান্ত শরীরে জানাচ্ছি আপনাকে।